আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কীভাবে পড়া যায়, এটি একটি কমন প্রশ্ন। অনেকেই আমাকে পার্সোনালি নক করে বলেছেন আমি যেন আপনাদের জন্য এমন একটি ভিডিও বানাই যেখানে স্পষ্টভাবে উল্লেখ করি পরিকৃত অর্থেই কীভাবে আপনি ইংরেজি পত্রিকা পড়তে পারেন। শুধু ইংরেজি পত্রিকা না, ইংরেজি দেখে পড়তে পারেন, সেটা হোক আইএলটিএস রিডিং প্যাসেজ হোক বা সহজেই বুঝতে পারেন, বা আপনি ধরুন একটি ইংরেজি বই পড়তে যাচ্ছেন, ম্যাগাজিন পড়তে যাচ্ছেন, রিসার্চ পেপার পড়তে চাচ্ছেন, যাই বলুন না কেন, এইগুলো পড়ার সময় আপনি যেই বাধা বিপত্তির সম্মুখীন হন, এই ব্যাপারটাকে কীভাবে আপনি ওভারকাম করতে পারেন, অর্থাৎ এই ব্যাপারটাকে কীভাবে আপনি জয় করতে পারেন, তাই তো? দেখুন, এই ব্যাপারে আমি আপনাকে দুইটি পরামর্শ দিতে পারি। যদিও আমি এই ব্যাপারগুলোকে সবসময় প্র্যাকটিক্যালি শিখতে বলি। তার মানে আপনি যেহেতু ইংরেজি পত্রিকা শিখতেই চান, ইংরেজি পত্রিকা পড়ুন, বুঝুন আর না বুঝুন, এইটা আমি সবসময় বিশ্বাস করি। আমি নিজেও এই প্র্যাকটিসটা করতাম। বিশেষ করে যখন আমি আমার নটরডেম কলেজে পড়াশোনা করেছি, তখন পত্রিকা পড়াটা আমার কাছে একটা বলতে পারেন যে এই ধরনের একটা মানে অভ্যস্ততায় পরিণত হয়েছিল যে খাই আর না খাই সকালবেলা পত্রিকা পড়তাম। মানে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল যে মানে পত্রিকা পড়তেই হবে, মানে অনেকটা ক্রেজি পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন আমি ওইদিকে যাচ্ছি না, যেহেতু সময় ও প্রেক্ষাপট ভিন্ন। সেই সময় মোবাইলের অ্যাক্সেসের ব্যাপারটা ছিল অপেক্ষাকৃত তেমন একটা ছিল না, কিন্তু এখন কিন্তু প্রেক্ষাপটটা ভিন্ন। ওকে, যেহেতু আমাদের প্রেক্ষাপটটা ভিন্ন হয়েছে, তার মানে হচ্ছে আমাদের শিখার যেই সিস্টেম, এটাও কিন্তু আমরা পরিবর্তন করতে পারি। যেমন ধরুন আমি এই অংশটা নিয়েছি, ওকে, এখন এটাকে আমি পড়বো। একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি যে ইউএনএ বলেছে যে লজিস্টিক্যাল সাপোর্ট দরকার, not corridor for aid to Rakhine. মানে রাখাইনে ইউএনএ অনুরোধ করেছিল এটা লজিস্টিক্যাল সাপোর্ট দরকার, এটা করিডোরের কোনো ব্যাপার না, বা করিডোর মূলত রাখাইনে এরকম কোনো কথা বলা হয়নি, এটা বলেছে। প্রশ্নটা হলো আপনার হয়তোবা মানে আপনি মনে করতে পারেন যে এইখানে এই লজিস্টিক্যাল সাপোর্ট এই ব্যাপারটার সাথে আপনি পরিচিত না, মানে হতেই পারে। দেখুন, আমি আপনি তো জন্মগতভাবে সব শিখে ফেলিনি, তার মানে এটা আপনার কাছে অপরিচিত। আপনার প্রধান উদ্দেশ্য থাকবে এবং প্রধান কাজ থাকবে এই লজিস্টিক্যাল সাপোর্ট ব্যাপারটা সম্পর্কে একটু পরিচিত হওয়া। এমনকি করিডোর, আমি আপনি কিন্তু করিডোর সম্পর্কে খালি শুনেই আসতেছি শুনেই আসতেছি, কখনো নিজে চিন্তা করিনি আসলে করিডোর ব্যাপারটা কি।
তাই না? ওকে, দেখুন এই জন্য আপনাকে একটি কাজ করতে হবে। যদি আপনার সময় থাকে তাহলে আপনি এইভাবে নোট করবেন, আমি ঠিক যেভাবে করেছি, ডে ওয়ান প্রতিদিনের নোট। তার মানে আমি যেই অংশটুকু পড়ব সেই অংশটুকু আমি অনেক পড়বো, ব্যাপারটা এরকম না। ধরুন আমি বিশ মিনিট সময় পড়ব, that's enough. আপনি বিশ মিনিট সময় যেই শব্দগুলোর সাথে নতুনভাবে পরিচিত হয়েছেন সেই শব্দগুলোকে লিখুন। ধরুন আমি এই শব্দগুলো জানি না, আমি লিখে রেখেছি টক অ্যাবাউট, আলোচনা করা। আবার এখানে ব্র্যাকেট দিয়ে আমি জানি বিধয় লিখে রেখেছি টক অ্যাবাউট মানে হচ্ছে ডিসকাস, তাই তো? এখন লিখে রেখেছি করিডোর ব্যাপারটা কি, ইন্টারেস্টিং না? হ্যাঁ, করিডোর ব্যাপারটা সম্পর্কে আমি সত্যিকার অর্থেই একটা ধারণা নেওয়ার চেষ্টা করব, কারণ আমি আপনি করিডোর শুনতে শুনতে অভ্যস্ত, বাট ব্যাপারটা জানি না। ওকে, এটা একটু জেনে নিব, আর জানলে ভালো। লজিস্টিক্যাল সাপোর্ট ব্যাপারটা কি? ওকে, যেমন দেখুন আমরা যদি আমরা আমরা পড়বো কিন্তু বিস্তারিত পড়বো, বাট আমি আগে আপনাদের সাথে একটু পরিচয় করাচ্ছি। লক্ষ্য করুন, ধরুন আমি এটা জানলাম, মানে এই লজিস্টিক্যাল সাপোর্ট সম্পর্কেও আমি অবগত হলাম। যেমন আমি বললাম যে লজিস্টিক্যাল সাপোর্ট বলতে এইটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। এখন পুরো অংশটা তো আপনাকে লিখে রাখতে হবে না, আপনি আপাতত এখান থেকে যতটুকু বুঝতে পারলেন। এখন আপনি আবার প্রশ্ন করতে পারেন এইটা পাইলেন কোথায়, মানে এই বিষয়টা পাইলেন কোথায়। আবারও আপনি প্রশ্ন করতে পারেন করিডোর ব্যাপারটা কি। হ্যাঁ, করিডোর সম্পর্কে আমরা একটু দেখি। এখন আপনি প্রশ্ন করতে পারেন এই করিডোরটা কোথায় পাইছেন। দেখুন, এটা তো আমার নিজের তৈরি করা ব্যাপার না। এই যে সংজ্ঞা বলেন, লজিস্টিক্যাল সাপোর্ট বলেন, এই ব্যাপারগুলো কিন্তু আমার নিজের তৈরি করা না। এই ব্যাপারগুলো কিন্তু আমি মূলত এই অনলাইন ঘাটাঘাটি করে, তার মানে আমি সার্চ দিয়েছি এই লজিস্টিক্যাল সাপোর্ট লিখে, এরপরে যে তথ্যটা পেয়েছি সেখান থেকে যেইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে সেটাকে আমি এখান থেকে বেছে নিয়েছি। তার মানে এটাকে আমার নিজে তৈরি করা? মোটেও না। তাহলে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে যেই ব্যাপারটি আপনি আপনি অপরিচিত মনে হচ্ছে সেই ব্যাপারটিকে সার্চ দেওয়া। এখন অনেকে বলতে পারেন সার্চটা কিভাবে দিব? ওকে, যদি দুই রকমের ব্যাপার, যদি আপনি সার্চের ব্যাপার বলেন তাহলে আমি বলবো যদি আপনার কাছে ঠিক আমার যেই এটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ল্যাপটপে আমি কথাবার্তা বলতেছি এবং এখন আমি মানে কথাবার্তা বলতেছি, কাজ করতেছি। যদি আপনার কাছে ল্যাপটপ থাকে তাহলে আপনি ইউটিউবে একটা ভিডিও দেখবেন। যদি আমি ভিডিওর স্পেসিফিক নাম, ওকে, যদি সম্ভব হয় আমি অ্যাড করে দিব। ওকে, এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে আপনি বোঝার চেষ্টা করবেন যেন আপনি এইভাবে ক্লিক করলেই অটোমেটিকলি এইরকম অর্থ চলে আসে। এখানে আসছে ইংরেজি ক্লারিফাইজ, এর অর্থটা হচ্ছে কোনো বিষয়কে সুস্পষ্ট করে বলা। এখন ইংরেজি তো আপনারা বোঝেন না, ইংরেজিকে আবার ইংরেজি দিয়ে শিখবেন একটু কঠিন মনে হতে পারে। ঠিক আছে, তাহলে আপনি বাংলা করুন। এই যে স্পষ্ট করে বলা বা স্পষ্ট করা। এখন বলতে পারেন এইটা আপনি কিভাবে পাবেন? হ্যাঁ, এই জন্য আমি বলেছি আপনি আমি যেই ভিডিওটি আমি ইউটিউবের সরি টু সে কমেন্ট বক্সে উল্লেখ করে দিব যে কোন ভিডিওটি দেখে আপনি এটা করতে পারেন। ওকে, ওই ভিডিওটি দেখে আপনি যেটা করবেন যে কিভাবে অটোমেটিকলি ক্লিক করা মাত্রই বাংলা চলে আসে, কেমন? যেমন লক্ষ্য করুন, আমি আপনি ব্যাপারটি জাস্ট একটু ফ্রাঙ্কলি নেই। যেমন ধরুন আমি এখান থেকে পড়তেছি পড়তেছি আমি হঠাৎ করে এই বিষয়টি বুঝতেছি না, মানে কথার কথা, যেমন ধরুন আপনি হিউম্যানিটেরিয়ান এটা বুঝতে পারতেছেন না, আমি ধরে নিলাম এটা আপনি জানেন না। এখন আপনার কাজ হচ্ছে ঠিক এইখানে এসে ক্লিক করা। দেখুন স্মার্টফোন যারা ব্যবহার করেন তাদের জন্য ভিন্ন। ওকে, এইটাই ক্লিক করা, হ্যাঁ করে দিলেন, করে দিয়ে এরপর আপনি দেখলেন এটার অর্থটা হচ্ছে মানবিক। সত্যিকার অর্থে আপনি যদি এইভাবে দেখতে থাকেন বা প্র্যাকটিস করেন, এটিকে আপনি ভুলে যাবেন? মোটেও না। আপনি দশ মিনিট পড়ুন না, যদি আপনার সময় সুযোগ থাকে, বুঝতে পারছেন? এরপরে এটাকে একটু নোট করুন, নোট করে এটাকে কনভার্ট কোথায় করবেন? ঠিক আপনার যদি অনেক কম সময় থাকে তাহলে আপনার মোবাইলে নোট করুন, স্মার্টফোনে নোট করুন, ল্যাপটপে নোট করুন। আর যদি আপনি মনে করেন যে আপনার সময় আছে, তাহলে দয়া করে খাতা কলম নিন এবং ডেই লিখে রাখুন যে এই ডেতে আপনি করিডোর সম্পর্কে জেনেছেন, লজিস্টিক্যাল সাপোর্ট সম্পর্কে জেনেছেন, ডিউরিং এর ব্যবহারটা জেনেছেন। ইন্টারেস্টিং ব্যাপার, ডিউরিং এর আবার কি ব্যবহার? হ্যাঁ, ডিউরিং আপনি প্রায় দেখতে পাবেন, যখনই পড়তে যাবেন তখনই দেখতে পাবেন। ঠিক এই যে লক্ষ্য করুন, মানে এই যে অ্যাডভাইজার তিনি মূলত এই যে প্রেস কনফারেন্স হয়েছে ঠিক সেই সময় তিনি এই ব্যাপারটি উল্লেখ করেছে, মানে ক্লিয়ার করেছে যে হ্যাঁ আসলে আমরা করিডোর নিয়ে কোনো কথাই বলি নাই, এমনকি এটা আমরা কখনো করবও না। কেমন? এখন এই ডিউরিং এর ব্যবহারটা আমি স্পষ্টভাবে এখান থেকে জেনে নিব। আর আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখেও এখান থেকে নোট করতে পারেন, that's great. আবার আমি যেহেতু পিডিএফ গুলো দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে নোট করতে পারেন। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি এই, আপনি সহজভাবে বিষয়গুলোকে নেওয়ার চেষ্টা করুন, আস্তে আস্তে শিখুন। হয়তোবা আপনি এইখানে পড়তে গিয়েই চমকিয়ে যাবেন, এই এইখানে তো হুম হ্যাজ not, এরপরে তো কোনো ভার্বই নাই, কোথায় এটা? ওকে, এই ধরনের এই হেডিং এবং সাব হেডিং এর মধ্যে অনেক কিছু উহ্য থাকতে পারে। এই ব্যাপারটির একটি সহজ সমাধান হচ্ছে আপনি খুব সহজেই এই অংশটা বা এই অংশটার উত্তর কোথায় পাবেন জানেন? Here I am frankly sharing with you. এইটা আপনি পাবেন প্রথম যেই লাইনটা থাকে পত্রিকার, মানে মেইন বডিতে পত্রিকার প্রথম যেই লাইনটি থাকে সেখানে আপনি পাবেন। লক্ষ্য করুন এখানে স্পষ্টতই আছে, ওখানে কিন্তু এই টক অ্যাবাউট ছিল না, বাট এখানে কিন্তু আছে। বুঝতে পারছেন? তার মানে আপনি যখন হেডিং বুঝতে না পারবেন, তার মানে আপনি এই হেডিং এর নিচে যেই মেইন পড়াটা আছে সেটা দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু আপনি ঠিকই পাবেন, ওই হেডিংটাই এখানে পাবেন। যেমন কি বলা হয়েছে যে আসলে এই করিডোর সম্পর্কে, যে রাখাইনে যে করিডোর, কোনো করিডোর সম্পর্কে কথা বলা হয়নি। আমরা এগুলো দেখব, এই যে এখানে আছে আমাদের নিয়মিত ক্লাসের অংশ হিসেবে এই ব্যাপারগুলো আমরা দেখব, কেমন? ওকে, এখন লক্ষ্য করুন, আপনার কাছে মনে হতে পারে ক্লারিফাইজ মানে এনএসএ মানে national security adviser Khalil, Khalil Ahmed, যাই হোক খলিলুর রহমান, সরি টু সে খলিলুর রহমান, মানে এটার অর্থটা হচ্ছে এই যে স্পষ্ট করেছেন, মানে স্পষ্ট করে বলেছেন। এখন আপনার কাছে মনে হতে পারে কি রে, এইটা তো দেখতে পাচ্ছি পাস্টে আছে, মানে আমি যে বলছি আমি কিন্তু প্রেজেন্ট পারফেক্টে বলছি, তাই না? মানে প্রেজেন্ট পারফেক্টে মানে মনে হচ্ছে যে এখানে হ্যাজ আছে, হ্যাঁ এখানে হ্যাজ আছে, হেডিং এই জন্য হ্যাজ নাই, মানে এই জায়গাটা হ্যাজ নাই, বুঝতে পারছেন? তার মানে এইটা এইভাবে লেখা যায়। আমি বলছি দেখুন এখানে খলিল, এরপরে হ্যাজ, এরপরে ক্লারিফাই, ভার্ব আকারে আমরা দিয়ে দিতাম। এখন আপনার কাজ কি জানেন, এইটাকেই এখান থেকে কপি করুন, কপি করে আপনি কি করবেন, ঠিক এই জায়গাটা নিয়ে আসবেন। এখন আপনার কাজ হচ্ছে ঠিক এইখানে এসে এইখানে রেখে দেওয়া, ঠিক আছে? স্মার্টফোন হলে স্মার্টফোনের যে ইয়ে আছে সেখানে রেখে দিলেন। এখন আপনি মাথায় রাখবেন এইটা আছে মানে ঠিক এইভাবে আছে। আপনি কি মাথায় রাখবেন, এইটা মাথায় রাখবেন যে এটা আছে মানে কি, এটা আছে মানে এখানে আমি একটু ঠিক করে নিচ্ছি, আমার এখানে একটু ইয়া হচ্ছে, জাস্ট একটু ইজিলি। ওকে, তাহলে আপনি কি করতে পারেন, এটা আছে এইভাবে হ্যাজ এরপরে ক্লারিফাই এইভাবে আছে, তাই তো? এখন কি হিসেবে এটা মূলত হেডিং, এই জন্য এইভাবে থাকে। জাস্ট আপনি বলে দিলেন অ্যাজ হেডিং, আপনি যেভাবে বোঝেন আর কি, অ্যাজ হেডিং হিসেবে মূলত এইভাবে আছে এবং হেডিং এ এইভাবে থাকে। তাহলে কিন্তু আপনি স্পষ্ট সবসময় মনে রাখবেন যে প্রেজেন্ট বোঝালেও হেডিং এ কিছু ব্যাপার উচ্চ থাকে, আপনাকে ওইভাবে পড়তে হবে, তাই তো? ওকে, আসুন এরপরে আমরা দেখার চেষ্টা করি যে আপনি পড়তেছেন, ঠিক আছে, আপনি যেমন ধরুন এখানে আপনি একটা নক করলেন, ওই যে বললাম যে আপনি কিভাবে খুব সহজে বাংলা অর্থটা ধরুন সামথিং জানেন না, বাট এখানে দেখুন অর্থ চলে আসছে। আবার ধরুন আপনি ইয়া সম্পর্কে জানেন না, মানে কথার কথা আপনি এরকম যদি রিপ্রেজেন্ট, মানে কথা এখানে সব সহজ, বাট আপনি হলো এরকম প্রতিনিধিত্ব, এটার ইংরেজিটা জানেন না, জেনে নিলেন, খুব বেশি কঠিন, এভাবে জেনে নিলেন। এখন আপনার কাছে যদি মনে হয় যে আপনার এই ডিভাইস আপনি এটা পারতেছেন না, আরো সহজ উপায় আছে। আপনার কাছে অবশ্যই স্মার্টফোন আছে। আমার কাছে আমি যতটুকু মনে করি, কারণ আপনি যে ভিডিওটা দেখতেছেন স্মার্টফোন ছাড়া তো আর দেখতেছেন না, তার মানে স্মার্টফোন আপনার কাছে আছে আর আপনি সার্চ দিতে পারবেন। তাহলে আপনি এক কাজ করুন না, আপনার কাছে একটা ডিকশনারি নামিয়ে নিন, ডিকশনারি নামিয়ে এরপরে এগুলো সার্চ দে সার্চ দে এইভাবে নোট করে রাখুন।
এখন আপনাকে কি করতে হবে? নোট তো সবাই করি আমরা, তাহলে এগুলো কেমনে মনে থাকবে? এই যতই নোট করেন, হাজার হাজার নোট করবেন, আপনি কিছুই মনে থাকবে না। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আপনি আজকে মানে যদি নিউকামার হয়ে থাকেন তাহলে পাঁচটি শব্দের সাথে পরিচিত হন, এত বেশি দরকার নাই। আর যদি এমন হয়ে থাকে আপনি ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, তাহলে আপনার কাজ হচ্ছে শুধুমাত্র যেই শব্দগুলো আপনি আজকে পরিচিত হচ্ছেন এবং সেই শব্দগুলো জাস্ট একটু ঠিক এইরকম ভাবে নিয়ে সাংবাদিকরা যেভাবে নেয়, মানে হয় না যে আপনি বললেন যে এনি ডিফারেন্স মানে কোনো পার্থক্য এরকম অর্থে, বা হিউম্যানিটেরিয়ান চ্যানেল, হ্যাঁ এটা আপনি একটু জাস্ট একটু ওকে রিগার্ডিং এখানে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে কাজ করছে, এটার অর্থটা হচ্ছে সম্পর্কিত বা সম্পর্ক। আপনি এটাকে লিখে রাখলেন। আপনি কি করলেন, এইখানে এনে লিখে রাখলেন যে এইটা মূলত অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়, লিখে রাখলেন। এখন আপনি আমাকে বলুন তো, আপনি যদি এইরকম ভাবে অন্তত দশটি, বেশি না, মানে আমি বলছি যে আপনাকে অনেক জানতে হবে ব্যাপারটা এরকম না। আপনি প্রথমত টক অ্যাবাউট এর মানেটা হচ্ছে ডিসকাস করা জানলেন, ক্লারিফাইজ অ্যাজ এ হেডিং হিসেবে যখন এই এভাবে ব্যবহার হয়েছে প্রেজেন্টে, তার মানে হচ্ছে এটা এইভাবে আছে। এরপর আপনি করিডোর সম্পর্কে জানলেন, লজিস্টিক সাপোর্ট সম্পর্কে জানলেন, যেটা আমি দেখাবো আর কি। ডিউরিং এর ব্যবহার, ডিউরিং হচ্ছে এরকম যে সাধারণত অর্থটা এরকম ভাবে দিবে, লক্ষ্য করুন আমি দেখাচ্ছি, অর্থটা দিবে এইরকম, যদি আমরা একটু পড়ি, এই দিকে আছে। তিনি একটি কনফারেন্সের সময় বলেছিলেন, মানে একটি প্রেস কনফারেন্সের সময়, আমরা তো জানি প্রেস কনফারেন্স শুনতে শুনতে অভ্যস্ত, সময় তার মানে কোনো একটি কাজের সময়, এবং সেই কাজটা যদি আমরা লক্ষ্য করি এরকম ভাবে মূলত নাউন আকারে থাকে, যেমন সামারের সময়, লেকচারের সময়, নাউন বা নাউন ফ্রেজ আকারে থাকে, তখন আমরা ডিউরিং অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে সময় অর্থ দিতে ব্যবহার করতে পারি। এখন এইটা কি আপনার আপনার রয়ে গেল না আপনার ইয়া হিসেবে, মানে আপনি জানলেন, হয় আমার ভিডিও থেকে জানলেন, নতুবা আপনি যে কোনো উপায়ে এটা সম্পর্কে জানলেন। ডিউরিং আর আরো ব্যবহার আছে, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা এই জায়গাটা জানলাম, আপনি নোট করে রাখলেন, এটাকে আর আপনি ভুলবেন ভুলবেন না। এরপর দেখুন, লক্ষ্য করুন, have to plus one, তার মানে এই ব্যবহারটা সম্পর্কে আজকে আমি অবগত হব, মানে আমি জানি না, ধরুন আমি জানি না। এখন বাধ্যবাধকতা অর্থে আমরা have to ব্যবহার করতে পারি। এর অর্থটা হচ্ছে এরপরে যে ভার্বটি বসিয়ে দেবো অর্থটা দিবে এরকম, যেমন যেমন have to go যেতেই হবে, আবারও have to do করতেই হবে, have to sing গাইতেই হবে। এখন বাধ্যবাধক অর্থ অর্থ প্রকাশে আপনি এই have to যখনই দেখতে পাবেন, ভবিষ্যতে পড়তে যখন যাবেন, আপনি কি পারবেন না এটার অর্থ উদ্ঘাটন করতে? অবশ্যই পারবেন। তাহলে আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে ঠিক এইভাবে পড়া। ওকে, এখন যারা স্মার্টফোন ব্যবহার করছেন তাদের জন্য একটা সুযোগ আছে, এই যে আপনি সার্চ দা নেবেন, আর এইরকম সুযোগ হয়তো বা টাচ করলে যেন বাংলায় লেখাটা উঠে, আপনি এই ব্যাপারটা মাথায় রাখতে পারেন। কেমন?
তবে একটা ব্যাপার, হয়তোবা গ্রামাটিক্যালি আপনার বুঝতে, একা বুঝতে কষ্ট হতে পারে, নতুবা তো আর আমার এই ভিডিওটা দেখতেন না। সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা নির্দিষ্ট চ্যানেলে চোখ বুলিয়ে রাখতে পারেন যে আসলে তিনি রিডিং স্কিলের যে ব্যাপারগুলো আছে কিভাবে সমাধান করে। আর আরও কিছু ব্যাপার আছে, আপনি চাইলে সাহায্য নিতে পারেন। আমাদের অনেকগুলো ডিজিটাল টুলস আছে এখন, বিশেষ করে আমরা কুইলবোর্ড চিনি, গ্রামারলি চিনি, তারপরে এআই জেনারেটেড অনেকগুলো ওয়েবসাইট আছে, সেইগুলো সাহায্য আপনি নিতে পারেন। দেখুন, আপনার যদি ইচ্ছা ও আকাঙ্ক্ষার জায়গাটা থাকে, আপনাকে ইংরেজি শেখানো কেউ কি ফেরাতে পারবে? তবে হ্যাঁ, আমাদের মুখ থেকে, মানে আমাদের মতো যারা শিক্ষক আছেন, আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, আপনি যদি কারো মুখ থেকে কিছু শ্রবণ করেন, মানে কিছু শুনতে পান এবং সেইটা অনুযায়ী যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে এইটা আরো অপেক্ষাকৃত অধিক ফলপ্রসূ হবে। আমি অবশেষে এটা বলতে বাধ্য এই জন্য যে যে আপনি অধিক মানে উন্নতি লক্ষ্য করবেন এই জন্য, কারণ হচ্ছে আপনি অ্যাকুরেটলি আপনি অবগত হলেন যে এটার প্রোনাউন্সিয়েশনটা এভাবে করে বা এটা আমরা এই প্রয়োজনে ব্যবহার করতে পারি। কেমন? আসলে রোবোটিক্সের কাছ থেকে আপনি জানতে পারবেন, তবে ঠিক তখনই এটা অনেক বেশি ফলপ্রসূ হবে যখন আপনি সত্যিকার অর্থে ইংরেজি জানেন। যেমন আমি কিন্তু এআই এর সাহায্য নিই সত্যিকার অর্থেই, আমি কিন্তু ট্রান্সলেট বলেন বা অন্য অন্য যে ব্যাপারগুলো বলেন সবগুলোর সাহায্য নিই। এখন সাহায্য নেই তার মানে এই নয় যে <laughs> ব্যাপারটা এই নয় যে আমি ওরা যা বলে তাই করি। যেমন দেখুন, আমি এটাকে সার্চ দিলাম, এইটার যে বাংলাটা এইরকম আসছে। এখন আমাকে বলুন তো, এই যে যে করিডোর, করিডোর মানে করিডোর উঠে আছে, লজিস্টিক মানে লজিস্টিক উঠে আছে। প্রশ্নটা হলো আমি করিডোরও জানি না, এই করিডোরও জানি না, লজিস্টিকও জানি না, তাহলে কি হইল? মানে এভাবে কি হবে? মোটেও না। এই জন্য আমাকে কি করতে হবে, এই ব্যাপারগুলো সম্পর্কে আরো একটু আহ ঘাটাঘাটি করতে হবে। আপনি এখানে সার্চ বারে যান, সার্চ বারে যেয়ে এখানে ক্লিক করুন, ক্লিক করে আপনি দেখার চেষ্টা করুন, আহ একটু খোঁজার চেষ্টা করুন যে আসলে লজিস্টিক্যাল সাপোর্ট বলতে কি বোঝায়। কেমন? আর যদি আপনার এই সময় সুযোগ না থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলোর সাথে থাকুন, দেখুন এবং যতটুকু সম্ভব ততটুকুনি নোট করুন। আসুন, অনেক বকবক করেছি, অনেক কথাবার্তা বলেছি, আমি জানি না কতটুকু আপনাদেরকে এই ব্যাপারগুলো সম্পর্কে অবহিত করতে পারলাম। আমি আশা করি যে আমার ভিডিওগুলোর সাথে থাকবেন, দেখবেন এবং কি আপনার সময় সুযোগ হলে আপনি নিজে ঠিক এইভাবে পড়বেন যেভাবে দেখাই দিচ্ছি। এখন অনেকে এরপরও যে প্রশ্নের উত্তরটি দেইনি, অনেকে বলতে পারেন এগুলো মনে থাকবে কিভাবে। এক্স্যাক্টলি মনে থাকবে ঠিক তখনই। ধরুন আপনি এই অংশটা পেয়েছেন, পাওয়ার পরে আপনার মূল লক্ষ্য থাকবে আপনি একটা বাক্য লিখবেন। বাক্যটা হয় আপনি আপনার খাতায় লিখতে পারেন, নতুবা আপনি আপনার ফেসবুক পোস্টে লিখতে পারেন। আজকে আসুন এই কথাই বলি। নতুবা আপনি একটা গ্রুপে থাকতে পারেন, সেখানে আপনি গিয়ে বলতে পারেন, ও ইয়েস, ক্লারিফাইজ এর অর্থটা হচ্ছে স্পষ্ট করে বলা বা সুস্পষ্ট করে জানিয়ে দেওয়া। কেমন আমরা বলি না, হুম, এটা আমাকে স্পষ্ট করে। এখন এই ব্যাপারটা দিয়ে আপনি একটা বাক্য তৈরি করুন, বুঝতে পারলেন? বাক্যটা তৈরি করে সেইটা যদি সম্ভব হয় আপনি পাবলিক প্লেসে পোস্টও দিতে পারেন, তখনই আপনার এটা মনে থাকবে। নতুবা আপনি যখন কথা বলতেছেন তখন আপনি ইয়েস টক অ্যাবাউট, মানে আপনি জানেন, জাস্ট আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, বা আপনি বললেন oh yes and I have to go there, আমাকে সেখানে যেতেই হবে, হ্যাঁ আমাকে আসলে সেখানে যেতেই হবে। এই সেন্সটা দিয়ে আপনি যখন বাক্য তৈরি করবেন কথা বলার সময় অথবা লেখালেখির সময়, তখন কি এটা আপনি ভুলবেন? ভুলবেন না। কিন্তু আপনি নোটও করলেন, নোট করে করে রেখে দিলেন, এগুলোর উপর চোখ বুলালেন না, এগুলো দিয়ে এক্সারসাইজ করলেন না, তাহলে আপনার এই নোট করার দরকার নাই, আগেই আপনাকে মানা করে দিচ্ছি। মাথায় রাখবেন, যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা এবং মায়ের মুখ থেকে আমরা বাংলা শিখে শিখে বড় হয়েছি, এবং হয়তোবা আমাদের অনেকেরই সুযোগ ও সময় হয়ে ওঠেনি, কেউ বা আমরা অফিস মানে বিভিন্ন সেক্টরে আমাদের নিজেদের প্রয়োজনে জীবন ও জীবিকার জন্য কাজ করে থাকি, কিন্তু এখন আহ প্রয়োজনই হয়েছে যে যে কোনো মূল্যে ইংরেজি শিখব। দেখুন, যদি আপনার ইচ্ছা সত্যিকার অর্থেই থাকে তাহলে দয়া করে আপনি নোট করুন, পড়ুন, দেখুন। আর ইন্টারমিডিয়েট লেভেলে থাকলে আপনার নোট করতে হবে না, অন্তত পক্ষে আপনি যেই শব্দগুলো আছে, মানে হয় না আপনি একটা অংশ পড়তে গিয়েছেন, হয়তোবা আপনার তিন থেকে চারটি শব্দের সাথে আপনি অপরিচিত, ওই তিন থেকে চারটি শব্দই আপনি ব্যবহার করুন। দেখুন, আমরা কিন্তু এই ইস্যুকে ব্যবহার করি ম্যাক্সিমাম সময় লক্ষ্য করবেন অ্যাজ এ নাউন হিসেবে। এখানে আছে, এখানে অর্থটা দিচ্ছে নো সাচ ইস্যু, মানে আসলে এইটা তেমন কোনো ব্যাপার না, এরকম অর্থে। প্রশ্নটা হলো, এটা কিন্তু জারিকৃত অর্থ ব্যবহার হয়। এখন সেটা কিন্তু আমার ভিডিওতে আপনি বারংবার পাবেন, আপনি পত্রিকা পড়তে যাবেন তখনও আবার পাবেন। এইভাবেই আপনি আপনার যে দৈনন্দিন ইংরেজির যে ব্যাপারটি আছে এটা ডেভেলপ করতে পারেন। আর সর্বশেষ আমি বলবো প্র্যাকটিস করুন। আপনাকে আমি শুরুতে যেটা বলতেছিলাম যে আমার মূলত মানে আমি অনেকটা এমন হয়ে গিয়েছিলাম যে আমাকে যে কোনো মূল্যে পড়তেই হবে, মানে এমন ছিল না যে আমি পরীক্ষার উদ্দেশ্যে পড়তেছি। আমার মূল উদ্দেশ্য ছিল মানে পড়তে পড়তে হয় না, দেখবেন আমাদের কিছু নিষিদ্ধ জিনিস আছে যেগুলোর প্রতি আহ মানে একটা সহজাত প্রবৃত্তি মানুষের মধ্যে আছে যে আমরা ওই ব্যাপারগুলোর প্রতি কেমন যেন একটু আহ সফট কর্নার থাকে, মানে কেমন যেন, মানে সফট কর্নার বলে খারাপ কর্নার বলে যাই বলুন না কেন, আমাদের একটা আগ্রহের জায়গা থাকে। এই পত্রিকা পড়া ব্যাপারটা আমার কাছে সত্যিকার অর্থে আগ্রহের জায়গা হয়ে উঠেছিল যখন আমি কলেজে পড়াশোনা।
এবং সেই ব্যাপারটি আজ আমাকে আপনাদের সামনে কথা বলতে সাহায্য করছে। সত্যিকার অর্থেই আমার ইউনিভার্সিটি, বাংলাদেশের নাম করা ইউনিভার্সিটি, আমাকে কিন্তু এই ব্যাপারটি শেখায়নি কিভাবে পত্রিকা পড়তে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে কি কি করতে হবে, সত্যিকার অর্থে শেখায়নি। কিন্তু আমার যে ওই যে একটা অভ্যাস, যেটা আমার মনের মধ্যে মানে ভিতরে আপনা আপনি গড় করেছিল, আমি দেখতাম অন্যদের পড়তে, আমি নিজেও পড়েছি, সেই যে যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আমি এখনো কাজে লাগাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি কাজে লাগিয়ে যাব। তার মানে আপনাকে এটা অর্জন করতে হবে। তো অনেকে আমাকে বলেন যে হুম স্যার তিন মাসে কি আপনি রাইটিং শিখতে পারবো? আমি না করে দিই, সম্ভব না। আপনি তিন মাসে রাইটিং শিখবেন কিভাবে, যেটা আমি বারো বছর সময় নিয়ে শিখেছি, এটা কি সম্ভব? হ্যাঁ, আবারও সম্ভব। অন্তত পাঁচ মাস সময় নিন। আপনি, আমি যে ব্যাপারগুলো জানি, মানে আমি অনেক জানি ব্যাপারটা এরকম না, কিন্তু আমি যেই বিষয়গুলো জানি, যে বিষয়গুলো সম্পর্কে আমি অ্যানালাইসিস করেছি, বুঝতে পেরেছি, সেই বিষয়গুলোকে কিভাবে খুব সহজে আপনার সামনে উপস্থাপন করে আপনার মাথার মধ্যে দিয়ে দেওয়া যায়, যেইগুলো আপনি আবারও প্র্যাকটিক্যাল সেশনের মাধ্যমে, প্র্যাকটিস করার মাধ্যমে আপনি আবারও নিজের মধ্যে নিজের আয়ত্তে পাঁচ ছয় মাসের মধ্যে নিয়ে আসতে পারেন। কিন্তু দুই তিন মাস সময়ের মধ্যে আপনি সব কিছুকে কভার করে ফেলবেন, এটা কি সম্ভব? যেটা আপনি ছোটবেলা থেকে এই পর্যন্ত শিখতে পারেননি? মাথায় রাখবেন, যদি সত্যিকার অর্থে শিখতে চান, নোট করুন, প্রতিদিন পড়ুন, এবং সময় সুযোগ হলে যদি গ্রামাটিক্যালি দেখতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওগুলো দেখুন। সত্যিকার অর্থেই আমি এই ভিডিওর অংশ বিশেষ আর করতে পারলাম না, আমি অন্যদিন এই বিষয় নিয়ে আলোচনা করব, মানে এই বিষয়টি অন্য একটি ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কেমন? আশা করছি বুঝতে পেরেছেন আমার কথা। তারপরও একটু পড়ে নিই, না পড়লেই নয়। স্পষ্ট করে বলেছেন আসলে বাংলাদেশ এটা কখনো করেনি, মানে এটা নিয়ে কথা বলেনি এবং এটা নিয়ে কথা বলবেও না। ওকে, মানে এটা নিয়ে কথা বলেনি এবং কি বলবেও না। দেখুন এই বাক্যটা আবার এখানে আছে যে এটা নিয়ে আলোচনা কোনো আলোচনা করেনি, এবং এখানে আবার আছে যে এটা নিয়ে আসলে আলোচনা করবেও না। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তিনি মূলত এটা বলেছেন, কখন বলেছেন? এই প্রেস কনফারেন্সের সময় বলেছেন। জাস্ট একটু তড়িৎ গতিতে যাচ্ছি, যেটা আবারও কোথায় হয়েছিল? এই ফরেন সার্ভিস একাডেমিতে হয়েছিল। ওকে, আমি নিয়মিত যেভাবে পড়ছি আজকে এইভাবে পড়ছি না, আমি জাস্ট পড়ে যাচ্ছি, আপনারা জাস্ট একটু চোখ বুলিয়ে নেবেন শব্দগুলো, আপনারা যদি মনে করেন তাহলে নোট নিতে পারেন। ওকে, এখানে তিনি বলেছেন তিনি বলেছেন there is an element of people movement, মানে ব্যাপারটি হলো এই মানুষের যে যাতায়াতের উপাদান, এটা হলো যখন করিডোর বিষয়টি আসে। দেখুন এইখানে হয়তো বা আপনারা কেউ কেউ যখন অনুবাদ করতে যাবেন সমস্যা হতে পারে। হোয়েন যখন আসে হিউম্যানিটেরিয়ান করিডোর, মানে মানবিক করিডোরের কথায় যদি আসি, এরকম অর্থটা দিচ্ছে যে মানবিক করিডোরের কথা যদি আসি তাহলে এটা হচ্ছে একটা মানুষের যাতায়াতের উপাদান বা উপায়। আসলে এটা নিয়ে কোনো কথা হয়নি। এখানে বলাটা হচ্ছে যে but that is not something and U N has proposed, মানে এরকম কিছু নয় যে যেটা এই ইউএন প্রপোজ, জাতিসংঘ প্রপোজ করেছিল, বুঝতে পেরেছেন? মানে ব্যাপারটি ওইরকম না, that is not something মানে ওইরকম কিছু না, that is not something তেমন কিছু না যে ওই ব্যাপারটি যে জাতিসংঘ প্রস্তাব করেছে এরকম না যে এই যে মানবিক করিডোর মানুষের যাতায়াতের একটা পন্থা থাকবে, এরকম কোনো ব্যাপার না। কেমন? ওকে, তিনি বলেছেন ইউএনএ অনুরোধ করেছিল যদি বাংলাদেশ আসলে উইথ লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে transforming humanitarian aid to Rakhine, মানে ইউএনএ জাতিসংঘ অনুরোধ করেছিল বাংলাদেশকে, বাংলাদেশ যদি করতে পারতো লজিস্টিক্যাল সাপোর্ট সাহায্য করতে পারতো, উইথ লজিস্টিক্যাল সাপোর্ট এটা দিয়ে সাহায্য করতে পারতো। দেখুন আপনি এটাকে নোট নিতে পারেন, এই যে যে could help এর মানে হচ্ছে করতে পারা, উড হেল্প করতে পারতো, এরকম সেন্সে আমরা ব্যবহার করে থাকি, তাই তো? মানে এই যে যে মানবিক সাহায্য রাখাইনে পৌঁছানোর জন্য। Okay okay, no more today here, Azan going on, yes, and আজ এই পর্যন্তই। আমরা আরেকদিন এই অংশটা আমি যোগ করে দিব, আপনারা পিডিএফ থেকে দেখে নেবেন। আর আমার পূর্ববর্তী যে আলোচনাগুলো আছে সেই আলোচনার প্রেক্ষাপটে আপনি আজ থেকেই শুরু করে দেন আপনার পড়াশোনা। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.